চলো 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 রে সবাই মারকাজুল কোরআন মাদ্রাসায়, চলো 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 রে সবাই নুরানি হাফিজিয়া মাদ্রাসায়। মাদ্রাসার পরিবেশ মুগ্ধ করার মতন, মাদ্রাসাটি যেন জান্নাতি বাগান। দিনী এলেম শিখতে এসো, দিনী এলেম শিখতে এসো, এই মিনতি আমরা জানাই। চলো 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 রে সবাই মারকাজুল কোরআন মাদ্রাসায়, চলো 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 রে সবাই নুরানি হাফিজিয়া মাদ্রাসায়। এই মাদ্রাসায় পড়বে যারা তারাই কামিয়াব, এই মাদ্রাসায় পড়বে যারা তারাই কামিয়াব। হাদিস কোরআনের আলোতে জীবন গড়িলে পাবে যে নাজাত। কোরআন হাদিস শিখতে এসো, হাদিস কোরআন শিখতে এসো, এই মিনতি আমরা জানাই। চলো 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 রে সবাই মারকাজুল কোরআন মাদ্রাসায়, চলো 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 রে সবাই নুরানি হাফিজিয়া মাদ্রাসায়। এই মাদ্রাসার ওস্তাদগণ যেন মা বাবার সমান, এই মাদ্রাসার ওস্তাদগণ যেন মা বাবার সমান। আদর স্নেহ ভালোবাসা দান যেন তাদেরই সন্তান। এই মাদ্রাসার শিক্ষকগণ যেন মা বাবার সমান, আদর ভালোবাসা দেন যেন তাদেরই সন্তান। এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা জাহিদ আল হাসান, তারই জন্য করি দোয়া, আল্লাহ তুমি কবুল করো। চলো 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 রে সবাই মারকাজুল কোরআন মাদ্রাসায়, চলো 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 রে সবাই নুরানি হাফিজিয়া মাদ্রাসায়। এই মাদ্রাসায় পড়বে যারা তারাই কামিয়াব, মাদ্রাসাটি যেন জান্নাতি বাগান।